গতকাল কলকাতার রাজপথে একটা ড্রামা দেখলাম, নাটক দেখলাম, যে গুন্ডামি, যে মোস্তানি আমরা দেখলাম গতকাল ধর্মতলায়, একজন বিধায়কের যে জঙ্গি রূপ আমরা দেখলাম, এটা বাংলার মানুষ কখনো আশা করে না। এবং গতকালকের নাটক সারা বাংলার মানুষ দেখেছে। কখনো বলছে আমার পেটে লাথি মেরেছে, চড় মেরেছে, কখনো অসুস্থ হয়ে যাচ্ছে, কিন্তু পরবর্তীকালে দেখা গেল কিছুই নয়। সারা বাংলার হাজার হাজার মিডিয়া সেখানে ছিল, একজনও দেখাতে পারেনি যে ওর পেটে কেউ চড় মেরেছে বা কিল মেরেছে। কিছু বিজেপির দালাল যারা আইএসএফ এর সঙ্গে যুক্ত, আইএসএফ এর তাবেদারি করে, তারাই এই খবরটা বলছে। এবং মূল দালাল হচ্ছে নওশাদ, এই বোমা সিদ্দিকী, সেও এই বিষয়টা বলছে, কিন্তু কোনো প্রমাণ দিতে পারেনি। আজকের এই বোমা সিদ্দিকীর মতো লোকেরা, নওশাদ সিদ্দিকীর মতো লোকেরা আজ কিন্তু শুরু করেছে। এটা বাংলার সংখ্যালঘুদের বিষয়টা প্রথমেই বুঝতে হবে। অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে যেটা গতকালকে যে আন্দোলন করলেন, আমি সেই বিষয়ে যদি প্রথমের দিক থেকে একটু যাই তাহলে অনেকটা প্রত্যেকের বুঝতে সুবিধা হবে। বিশেষ করে আমাদের সারা বাংলায় যারা সংখ্যালঘু মানুষ আছে, আজকে সংখ্যালঘু মানুষেরকে বিভাজন করার জন্য একটা গভীর চক্রান্ত, গভীর ষড়যন্ত্র চলছে। এবং কিভাবে বিজেপির হাতটাকে শক্তিশালী করা যাবে, কিভাবে সংখ্যালঘু মানুষদের তৃণমূল কংগ্রেস থেকে ডিভাইডেড করা যাবে, আগামী দিনে কিভাবে বিজেপিকে বাংলায় ক্ষমতা আনা যাবে, তার একটা গভীর চক্রান্ত, গভীর ষড়যন্ত্র। এবার আমি একটু পিছন দিকে চলে যাচ্ছি, কারণ এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যখনই প্রথমে পার্লামেন্টে আলোচনা হয়, সর্বপ্রথম তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সেই আন্দোলন তীব্র থেকে তীব্রতা করেছিল এবং শেষে স্পিকার একটা কমিটি গঠন করতে বাধ্য হয়। সেই কমিটি ছিল তৃণমূলের কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সেই কমিটিতে বিজেপির প্রতিনিধি সংখ্যা বেশি ছিল, যেহেতু ওরা দেশের ক্ষমতায়, পার্লামেন্ট ওরা ক্ষমতায়, সেই কমিটির মিটিংয়ে অনেক লড়াই হয়েছিল। তাতে আমাদের সাংসদ, আমাদের দলের নেতা কল্যাণ বন্দ্যোপাধ্যায় রক্ত ঝরেছিল। এটা সারা বাংলার মানুষ, সারা দেশের মানুষ দেখেছিল। এক ইঞ্চি জমি ছেড়ে লড়াই করেনি তৃণমূল কংগ্রেস। পরবর্তীকালে এটা যখন পার্লামেন্টে আলোচনা হয়, সেই আলোচনায় আমাদের তৃণমূল কংগ্রেসের সাংসদরা সেদিন সে আলোচনায় অংশগ্রহণ করেছিল এবং তীব্র প্রতিবাদ জানিয়েছিল। দেশের সমস্ত বিরোধী দল এই প্রতিবাদ করেছিল। রাত 3টে পর্যন্ত আলোচনার পরে ভোটাভুটি হয়।
আমাদের প্রিয় নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে থেকে, বিরোধী দলনেতা তখন সুদীপ বন্দ্যোপাধ্যায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা থেকে ভোটাভুটি হয় এবং সেই ভোটাভুটিতে এই বিল পাশ হয়ে যায়। হঠাৎ দুদিন পরে এই বোমা সিদ্দিকী একটা হঠাৎ করে একটা ইলেকট্রনিক্স মিডিয়ায় বলল যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ভোটাভুটিতে ছিল না, অংশগ্রহণ করেনি। অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ভোটাভুটিতে ছিল তার ছবি প্রকাশিত হয় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটা কোর্টে মামলা করেন নওশাদের বিরুদ্ধে। এটা সারা বাংলার মানুষ, সারা দেশের মানুষ জানে। শুরু হয় আন্দোলন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কলকাতার রাজপথে লক্ষাধিক মানুষ এই ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে রাস্তায় নামে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন যে সারা বাংলা জুড়ে এই আন্দোলন চলবে, যতক্ষণ না পর্যন্ত এই আন্দোলন প্রত্যাহার করবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন বন্ধ হবে না। এটা বাংলার মানুষ সকলেই জানে, বিশেষ করে যারা সাধারণ মানুষ আছেন তারা সকলেই নিশ্চিতভাবে জানেন। সারা বাংলা জুড়ে আন্দোলন শুরু হলো। তখন এই নওশাদ সিদ্দিকীর মতো লোকেদের সেদিন দেখতে পাওয়া যায়নি। নামকস্তে আন্দোলন নামে সেদিন ভাঙড়ে কয়েকশো লোক নিয়ে আন্দোলন করতে গিয়ে সেদিন পুলিশের গাড়ি পুড়িয়ে দিয়েছিল, কলকাতা পুলিশের মাথায় লাঠি মেরে মাথা ফাটিয়েছিল। অনেক ঘটনা সেদিন এখানে ঘটানো হয়েছিল। তৃণমূল কংগ্রেসের কর্মীরা রাস্তায় নেমে সারা বাংলা জুড়ে প্রতিবাদ করেছিল। দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে মামলা হয়। সুপ্রিম কোর্ট সেখানে কেন্দ্রীয় সরকারকে বেশ কিছু প্রশ্ন করে এবং বিশেষ করে যারা নন মুসলিম এই কমিটির সদস্য হওয়ার কথা সেটাকে স্থগিত আদেশ দেয়। বিষয়টা এখন সাবজুডিসড, বিচারাধীন। সুপ্রিম কোর্টের নজরদারিতে এই মামলা চলছে। বেশ কয়েক মাস কেটে গেল। হঠাৎ করে আজকে গতকালকে কেন ধর্মতলা এই তাণ্ডব লীলা আজকে বাংলার মানুষকে দেখতে হলো? কারণ টিআরপি কমে যাচ্ছে। শুভেন্দু অধিকারীর সঙ্গে বসে সলা পরামর্শ হলো কোনো একটি গোপন আস্তানায়। সেখানে ঠিক হলো যে সংখ্যালঘুতে তো তৃণমূল কংগ্রেস থেকে সরানো যাচ্ছে না, তাই এটা একটা জঙ্গি আন্দোলন হঠাৎ করে করে একটা মারামারি, পেটাপেটি, অশান্তি, ভাঙচুর এটা কলকাতার বুকে করতে হবে। এটা ভাঁড়ের মানুষ কখনো, শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা কখনো আশা করে না। এটা আশা করে কারা? যারা জঙ্গি, যারা হুলিগান, যারা মোস্তান, এই ধরনের গাঁজাখোর, খৈনিখোর কিছু আছে একটা অংশের, তারাই এগুলো পছন্দ করে।